সবাইকে স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি আমি হিরো জুম্মান। দর্শক, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আপনাদেরকে জানিয়ে দিই দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য, অর্থনীতি ও শেয়ার বাজারের সর্বশেষ খবরাখবর। দর্শক, শুরুতে জানিয়ে দিচ্ছি শেয়ার বাজারের এই মুহূর্তের সর্বশেষ খবরাখবর। দিনের শুরু থেকে একটানা ঊর্ধ্বমুখী প্রবণতা অব্যাহত রয়েছে আজ ঢাকা শেয়ার বাজারে। গতকাল ঊর্ধ্বমুখী প্রবণতা দিয়ে শেষ হয়েছিল, সূচক বৃদ্ধি পেয়েছিল 15 পয়েন্টের মতো। আজ এখন পর্যন্ত সূচক বৃদ্ধি পেয়েছে 50 পয়েন্টের মতো। গতকাল সূচকের অবস্থান ছিল ৪৭২৪ পয়েন্টে, এখন সূচক অবস্থান করছে ৪৭৭৪ পয়েন্টে। তবে এখনও সূচক অনেকখানি কম নিচে অবস্থান করছে, কারণ আপনারা যদি তিনটি কম্প্যারিজন অ্যানালাইসিস দেখেন, গত বছরের শেষ অর্থাৎ এই বছর শুরুতে সূচকের অবস্থান ছিল ৫২১৪ পয়েন্টে, সেই হিসেবে এখনও প্রায় ৪৫০ পয়েন্টের মতো রিকভারি করতে সময় লাগবে। এছাড়া আপনারা জানেন যে ১১ই আগস্ট সূচকের অবস্থান ছিল ৬০১৫ পয়েন্ট, সেই হিসেবে সূচক কিন্তু এখনও ১৩০০ পয়েন্ট রিকভারি করতে হবে। তাছাড়া বিএসইসির নতুন নেতৃত্ব এসেছে ১৮ই আগস্ট, তখন সূচকের অবস্থান ছিল ৫৭৭৮ পয়েন্ট, সেই হিসেবে আজ সূচক অবস্থান করছে ৪৭৭৪ পয়েন্ট। এখনও ১০০০ পয়েন্ট রিকভারি করতে হবে বিএসইসির নতুন নেতৃত্ব আসার পর বর্তমান অবস্থায় ফিরিয়ে আনার জন্য। সবকিছু মিলে সূচকের ঊর্ধ্বমুখী প্রবণতার পাশাপাশি আজকের সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে লেনদেনের গতি কিছুটা ভালো গত ১৯ কার্যদিবসের তুলনায়। আপনারা জানেন ১৪ই মে থেকে একটানা ৩০০ কোটি টাকার নিচে ১৯ কার্যদিবস লেনদেন হয়েছে। এর মধ্যে মাত্র এক কার্যদিবস ২১শে মে লেনদেন হয়েছিল ৩০০ কোটি টাকার কিছুটা বেশি। এছাড়া বাকি সব কার্যদিবস লেনদেন হয়েছে ৩০০ কোটি টাকার নিচে। আজ এখন পর্যন্ত লেনদেন হয়ে গেছে ২৫০ কোটি টাকার বেশি। সেই হিসেবে বলা যেতে পারে আজ ৩০০ কোটি টাকার উপরে লেনদেন হবে, হয়তোবা ৪০০ কোটি টাকার কাছাকাছি লেনদেন হতে পারে। তবে বাজার বিশ্লেষকদের ধারণা যে ৪০০ থেকে ৫০০ কোটি টাকাও বাজারে স্বাভাবিক লেনদেন নয়। বাজারে স্বাভাবিক লেনদেন তখনই হবে যখন ১০০০ কোটি টাকা ছাড়িয়ে যাবে প্রত্যেক দিনের লেনদেন। তাছাড়া বাজার বিশ্লেষকরা বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা করছে। এর মধ্যে প্রথম যে বিষয়টি রয়েছে, আপনারা জানেন ১১ই মে প্রধান উপদেষ্টা পুঁজিবাজার নিয়ে বৈঠক ডেকেছিল এবং এই বৈঠকে বেশ কিছু ভালো নির্দেশনা এসেছিল এবং এই নির্দেশনাগুলোর অগ্রগতি কতটুকু হয়েছে সেটা নিয়ে বাজার বিশ্লেষকরা জোর দাবি জানাচ্ছে। এর মধ্যে আপনাদেরকে জানিয়ে রাখি, ১১ই মের পরে আজ ১৬ই জুন, প্রায় এক মাস পার হয়ে গেছে, কিন্তু নির্দেশনার প্রথম যে নির্দেশনাটা ছিল ফরেন Capital Market এক্সপার্ট নিয়ে এসে পুঁজিবাজারে সংস্কার কার্যক্রম শুরু করা এবং চালিয়ে নিয়ে যাওয়া, সেই জায়গায় এক মাস পরেও আমরা ফরেন কোনো Capital Market এক্সপার্ট নিয়োগ দেওয়ার বিষয়ে কোনো অগ্রগতি দেখতে পাইনি। এছাড়া আরও যে সকল আরও চারটি নির্দেশনা রয়েছে, এর মধ্যে রয়েছে যে বেসরকারি খাতের বড় বড় ভেঞ্চার যারা রয়েছে, যাদের বার্ষিক টার্নওভার ২ থেকে ৩ বিলিয়ন ডলার, তাদেরকে পুঁজিবাজারে তালিকাভুক্ত করা এবং তালিকাভুক্তির জন্য যে সকল প্রণোদনা দেয়া দরকার তা নিয়ে পুঁজিবাজারে নিয়ে আসা, পুঁজিবাজারে তালিকাভুক্ত করা। যদিও আমরা বাজেটে তালিকাভুক্ত এবং অতালিকাভুক্তের মধ্যে পার্থক্য 5 থেকে 7.5% অর্থাৎ 2.5% বৃদ্ধি করতে দেখেছি, তারপরেও আমরা বেসরকারি খাতের ভালো ভালো কোম্পানি, বড় বড় কনগ্লোমারেট নিয়ে আসার ব্যাপারে কোনো অগ্রগতি দেখতে পাচ্ছি না। এছাড়া আপনারা যদি দেখেন, 18 আগস্ট বিএসইসির নতুন নেতৃত্ব আসার পর 10 মাসে আমরা কোনো আইপিও পুঁজিবাজারে আসতে দেখিনি। যেহেতু সংস্কার চলছে এবং সংস্কার চলবেই, কিন্তু বাজার বিশ্লেষকদের কথা হচ্ছে যে বিএসইসির বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের যত ধরনের রুলস রেগুলেশন রয়েছে সেগুলো তো বিদ্যমান রয়েছে, সেই বিদ্যমান ব্যবস্থা অনুযায়ীও পুঁজিবাজারে 10 মাস যাবৎ কোনো আইপিও আসে না, সেটিও আসলে পুঁজিবাজারের জন্য কতটুকু ইতিবাচক সেটা নিয়েও বাজার বিশ্লেষকদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া রয়েছে। এছাড়া প্রধান উপদেষ্টার যে নির্দেশনা এসেছে 11ই মে, এর মধ্যে আরেকটি নির্দেশনা ছিল মাল্টিন্যাশনাল কোম্পানি যেগুলো সরকারি শেয়ার হোল্ডিং রয়েছে, সরকারের অংশে শেয়ার পুঁজিবাজারে তালিকাভুক্ত এর বিষয়ে পদক্ষেপ গ্রহণ করার বিষয়ে আলোচনা করা হয়েছে। এ নিয়ে আপনি জানেন যে অর্থ মন্ত্রণালয়ে বসা হয়েছিল বিএসইসি চেয়ারম্যানের এবং অর্থ উপদেষ্টা সহ সবাই মিলে টাইমলাইন নির্ধারণ করে দিয়েছে, কিন্তু সেই টাইমলাইন 3 থেকে 6 মাস। কিন্তু দ্রুত যেন পুঁজিবাজারে ভালো ভালো কোম্পানি, মাল্টিন্যাশনাল কোম্পানি সরকারি শেয়ার যেন তালিকাভুক্ত হতে পারে এ বিষয়ে পদক্ষেপ নেওয়ার জন্য জোর আহ্বান জানাচ্ছেন বাজার বিশ্লেষকরা। এছাড়া আপনারা জানেন যে সরকারি যে শেয়ার রয়েছে সেটিও পুঁজিবাজারে অফলোড করার ব্যাপারে আইসিবিকে দায়িত্ব দেওয়া হয়েছে। এক্ষেত্রে 22টি কোম্পানি রয়েছে সরকারি কোম্পানি যারা পুঁজিবাজারে আসার জন্য আগ্রহী এবং তাদের শেয়ারগুলো শেয়ার বাজারে অফলোড করার জন্য আইসিবিকে যেহেতু দায়িত্ব দেওয়া হচ্ছে, এই ব্যাপারেও কোনো অগ্রগতি আছে কিনা তা জানতে চেয়েছে বাজার বিশ্লেষকরা। সবকিছু মিলে পুঁজিবাজার নিয়ে বাজেটের পর থেকে ইতিবাচক প্রভাব কিছুটা পড়ছে এবং বাজার বিশ্লেষকরা বলছেন যে এখন পুঁজিবাজার নিয়ে সবাই আন্তরিক হওয়ার কারণে এর কিছুটা প্রতিফলন পড়ছে বিনিয়োগকারীদের আত্মবিশ্বাসের উপর। এছাড়া প্রধান উপদেষ্টা যে নির্দেশনা ছিল, বিশ্বের অন্যান্য দেশের মতো মিউচুয়াল ফান্ডকে আরও জনপ্রিয় করার জন্য চেষ্টা করে যাওয়ার জন্য বলা হয়েছে। সেক্ষেত্রে মিউচুয়াল ফান্ডও যেন জনপ্রিয় হয় এবং পুঁজিবাজারে অবদান রাখতে পারে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী হিসেবে, সেই বিষয়েও জোর দাবি জানিয়েছে বাজার বিশ্লেষকরা। সবকিছু মিলে শেয়ার বাজারে কিছুটা ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে, তবে এই ঊর্ধ্বমুখী প্রবণতা গত 15 বছরের পতনকে রিকভারি এখনই সম্ভব নয়। তবে সবাই আশাবাদী যে এই বছরের মধ্যেই বাজার ঘুরে দাঁড়াবে, পাকিস্তান এবং শ্রীলঙ্কার মতো ঘুরে দাঁড়াবে বাংলাদেশের পুঁজিবাজারও। এই আশায় আমরা দেখতে পাচ্ছি যে আজ দিনের শুরু থেকে ঊর্ধ্বমুখী প্রবণতা অব্যাহত রয়েছে, লেনদেনের গতি ভালো রয়েছে এবং এই গতি অব্যাহত থাকতে হবে আগামী কয়েক মাস, তাহলে হয়তোবা পুঁজিবাজারে আগের জায়গায় ফিরে আসতে পারবে, স্থিতিশীলতা ফিরে পাবে, বিনিয়োগকারীরা আত্মবিশ্বাস ফিরে পাবে। এখন আমরা দেখে নিচ্ছি ঢাকা শেয়ার বাজারে আজ যেহেতু লেনদেন ভালো হচ্ছে, সূচকও বাড়ছে, কোন কোন কোম্পানিগুলো বেশি লেনদেন হচ্ছে, কোন কোন কোম্পানিগুলো বেশি বেড়েছে অথবা কোন কোন কোম্পানিগুলো বেশি কমেছে সেটা আমরা দেখে নিচ্ছি। আমরা প্রথমেই দেখে নিব টপ ট্রেডে কোন কোন কোম্পানিগুলো রয়েছে এখন পর্যন্ত ঢাকা শেয়ার বাজারে। টপ ট্রেডে থাকা কোম্পানিগুলোর জন্য অপেক্ষা করছি। এর পাশাপাশি জানিয়ে রাখি, আজ সূচক সর্বশেষ তথ্য অনুযায়ী 50 পয়েন্ট বৃদ্ধি পেয়েছে, অবস্থান করছে ৪,৭৭৪ পয়েন্টে। এবছর শুরুতে সূচকের অবস্থান ছিল ৫,২১৬ পয়েন্টে। এখন ডিএসই টপ রেট দেখে নিচ্ছি। টপ রেটের প্রথম অবস্থান রয়েছে লাভেলো, দ্বিতীয় অবস্থান রয়েছে অগ্নি সিস্টেম লিমিটেড, তৃতীয় অবস্থান রয়েছে ব্র্যাক ব্যাংক, চতুর্থ অবস্থান রয়েছে বিচ হ্যাচারি, পঞ্চম অবস্থান রয়েছে স্কয়ার ফার্মা। লাভেলো ১২ কোটি টাকার উপর লেনদেন হয়েছে, অগ্নি সিস্টেম ১২ কোটি টাকার উপর লেনদেন হয়েছে, ব্র্যাক ব্যাংক ১২ কোটি টাকার কাছাকাছি লেনদেন হয়েছে, বিচ হ্যাচারি ১১ কোটি টাকার উপর লেনদেন হয়েছে, স্কয়ার ফার্মা ৭.৫ কোটি টাকার মতো লেনদেন হয়েছে এখন পর্যন্ত। আমরা দেখে নিলাম টপ ট্রেড। এখন আমরা দেখে নিব টপ গেইনারে কারা রয়েছে। ডিএসই টপ গেইনারে আজ রয়েছে অগ্নি সিস্টেম লিমিটেড, দ্বিতীয় অবস্থান রয়েছে বিডি কম্পিউটার্স, তৃতীয় অবস্থান রয়েছে সেন্ট্রাল ইন্স্যুরেন্স, চতুর্থ অবস্থান রয়েছে নর্দার্ন জুট, পঞ্চম অবস্থান রয়েছে আনলিমা ইয়ার্ন। অগ্নি সিস্টেম লিমিটেড আজ ৯.৮০% বৃদ্ধি পেয়েছে, BD computers ৯.৭২, central insurance ৯.৬৪% বৃদ্ধি পেয়েছে, নর্দার্ন জুট ৮% বৃদ্ধি পেয়েছে, আনলিমা ইয়ার্ন প্রায় ৭% মতো বৃদ্ধি পেয়েছে এখন পর্যন্ত। আমরা দেখে নিলাম টপ গেইনারে কারা রয়েছে। আজ বেশিরভাগ কোম্পানির দর বৃদ্ধি পেয়েছে। সর্বশেষ তথ্য অনুযায়ী ৩১৫টি কোম্পানির দর বৃদ্ধি পেয়েছে এবং দর কমার হার খুবই কম। মাত্র আমরা দেখতে পেয়েছি সর্বশেষ প্রায় ৪০টি কোম্পানির মতো দর হারিয়েছে। এখন আমরা দেখে নিব এই দর হারানোর মধ্যে টপ লুজারে কারা রয়েছে। ডিএসই টপ লুজারে আজ প্রথম অবস্থান রয়েছে প্রিমিয়ার লিজিং, ৩.১৩% দর হারিয়েছে এখন পর্যন্ত। First Janata bank mutual fund এটি ২.৮৬% দর হারিয়েছে। তৃতীয় অবস্থান রয়েছে ন্যাশনাল ফিড মিল লিমিটেড, এটি ২.৭৮% দর হারিয়েছে। ন্যাশনাল ব্যাংক লিমিটেড রয়েছে চতুর্থ অবস্থানে, পঞ্চম অবস্থান রয়েছে এশিয়া প্যাসিফিক ইন্স্যুরেন্স। এর মধ্যে প্রিমিয়ার লিজিং ৩.১৩% দর হারিয়েছে। আপনারা জানেন সার্কিট ব্রেকারে সর্বোচ্চ ১০% পর্যন্ত দর হারাতে পারে, এর মধ্যে মাত্র ৩% দর হারিয়েছে। এটি বোঝা যাচ্ছে যে আজ বাজারে ঊর্ধ্বমুখী প্রবণতায় দর বৃদ্ধি পাওয়ার প্রবণতাটা বেশি, দর কমার প্রবণতাটা অনেকখানি কম। এর মধ্যে আপনাদেরকে জানিয়ে রাখি, পুঁজিবাজারে তালিকাভুক্ত ৩৬টি ব্যাংক রয়েছে। এর মধ্যে ১৮টি ব্যাংক এবছর ডিভিডেন্ড ঘোষণা করতে পারবে না, যেহেতু নন পারফর্মিং লোন যদি ১০%-এর বেশি থাকে তখন ওই ব্যাংকগুলো কোনো ডিভিডেন্ড ঘোষণা করতে পারে না। বাংলাদেশ ব্যাংকের এই নিয়মের কারণে এই বছর ৩৬টির মধ্যে ১৮টি ব্যাংকই নো ডিভিডেন্ড ঘোষণা করবে। এছাড়া ব্যাংকের পাশাপাশি আমরা গতকাল কথা বলেছি উদ্যোক্তা পরিচালকদের ৩০% শেয়ার নিয়ে। ৩২টি কোম্পানি রয়েছে যাদের ৩০% নিচে শেয়ার রয়েছে। উদ্যোক্তা পরিচালকরা যদি ৩০% মতো শেয়ার পূরণ না করে সম্মিলিতভাবে, তাহলে সেক্ষেত্রে দেখা যাবে যে হয়তোবা এই পূরণ করার জন্য এই ক্ষেত্রে ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টর নিয়োগ দেওয়া হবে। সেক্ষেত্রে সব কিছু মিলে এই কোম্পানিগুলো ঘিরেও কিন্তু বিনিয়োগকারীদের আগ্রহ রয়েছে, যেহেতু ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টর নিয়োগ করা হবে। সব কিছু মিলে ঢাকা শেয়ার বাজারে ঊর্ধ্বমুখী প্রবণতা অব্যাহত রয়েছে এখন পর্যন্ত। দেখা যাক দিন শেষে সূচক কতটুকু বৃদ্ধি পায়। দর্শক, নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।